শনিবার ধর্মনগরের অর্ধেন্দু স্মৃতি ভট্টাচার্য ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নীতির উদ্বোধন করেন পশুপালন মন্ত্রী সুধাংশু দাস। তেরোই ডিসেম্বর আগরতলাতে মুখ্যমন্ত্রীর প্রাণী পালক সম্মান নীতি যোজনার উদ্বোধন হয়েছিল। তারপর দক্ষিণ জেলায় এর উদ্বোধন হয়। আজ অর্থাৎ তেইশে ডিসেম্বর উত্তর জেলায় এই সম্মান নিধির উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন আধিকারিকরা। মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর কৃষাণ সম্মান নিধির টাকা যেমন করে প্রত্যেক কৃষকরা বছরে আট হাজার টাকা করে পাচ্ছে, তেমনি মুখ্যমন্ত্রীর প্রাণী পালক সম্মান হিসেবে ছয় হাজার টাকা করে বছরে পাবেন। তার জন্য উত্তর জেলায় চারশো জন পশুপালককে বেছে নেওয়া হয়েছে। রাজ্যের অর্থনীতির বুনিয়াদ এখনও কৃষি, আর কৃষির সাথে জড়িয়ে রয়েছে পশুপালন। যেসব যুবকরা অর্থনৈতিকভাবে নিজেদেরকে স্বাবলম্বী করে তুলতে চায় এবং পশুপালনকে পেশা হিসেবে গ্রহণ করতে চায়, তাদেরকে উৎসাহ দিতে মুখ্যমন্ত্রীর এই প্রাণী পালক সম্মান নীতির উদ্বোধন। রাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো প্রাণী পালকদের উৎসাহ করতে এই সম্মান প্রদান করা হচ্ছে। রাজ্যের অর্থনীতির বুনিয়াদকে মজবুত করা হচ্ছে রাজ্য সরকারের উদ্দেশ্য। পাশাপাশি কৃষিকাজের সাথে যুক্ত যুবকরা প্রাণী পালনের মাধ্যমে এদেরকে স্বাবলম্বী করে তোলার সরকারি প্রয়াস বলে মন্ত্রী সুধাংশু দাস বর্ণনা করেন। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আমরা আরেকটা গুরুত্বপূর্ণ প্রকল্প এনেছি এবং আমি বিশেষ করে দপ্তরের মন্ত্রিত্ব মন্ত্রিত্বের দায়িত্ব গ্রহণ করার পর রাজ্যের বিভিন্ন জেলাতে গেছি, বিভিন্ন সাব ডিভিশনে গেছি, বিভিন্ন ব্লক এলাকাতে গেছি, অনেক কৃষকের ফার্ম আমি ভিজিট করেছি, অনেক জায়গাতে গেছি, অনেকের সাথে আমার কথা হয়েছে। সেই অভিজ্ঞতার নিরিখে আমরা দেখছি এখানে অনেক কৃষক আছে যারা হয়তো গরু পালন করেন, ছাগল পালন করেন, মোরগ পালন করেন, হাঁস পালন করেন, এগুলি পালন করে অনেকের আর্থিকভাবে সচ্ছল এমন অনেকজন আছে। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় যে অনেক গরিব কৃষক সে প্রায় এক বছর কষ্ট করে সে ছোট একটা গরু বাছুরকে খাওয়ায়, খাবার দিল, তার যত্ন করলো, তাকে পালন করে যখন সে পরিণত বয়স হয়, হঠাৎ করে দেখা যায় কোনো এক সময় অজ্ঞাত কারণে সেই গরুটা হয়তো অ্যাক্সিডেন্টলি মারা গেছে। হয়তো আপনার বাড়ির পেছনে পরিত্যক্ত কোনো জলাশয় আছে, সে জলাশয়ে পড়ে গেছে, উঠতে পারেনি, মারা গেছে। কোথাও এমন দেখা গেছে যে ইলেকট্রিকের শক লেগে, কারেন্ট লেগে হয়তো গরু মারা গেল, কিংবা ছাগল মারা গেল, কিংবা আপনার মহিষ মারা গেল।
কখনো দেখা যায় কোনো একটা আপনার গরু রাস্তায় হয়তো ঘাস খাচ্ছিল, কোনো গাড়ি একটা বেগতিক ভাবে এসে তাকে ধাক্কা দিয়ে মেরে গাড়ি পালিয়ে গেল, আপনি গাড়ির মালিককে খুঁজে পেলেন না, গরু আপনার মরে রইল। এবার আপনি কৃষক গরিব মানুষ, আপনি বিপদে পড়ে গেছেন। আপনার সারা বছরের পরিশ্রম, আপনি গরু পালন করতে যে টাকা তার পেছনে খরচা করলেন, যেভাবে খাবার দাবার করলেন, পরিশ্রম করলেন, এই সব কিছুরই ফল জিরো হয়ে যায়। এবং দেখা যায় কখনো কখনো কোনো এক মনে করুন কোনো এক অজ্ঞাত রোগ বা ডিজিজ, যে ডিজিজের কারণে দেখা গেল আপনার গরু মারা গেল, হঠাৎ করে আপনার ফার্মে মোরগ সব মরে গেল, ঠিক না? এরকম আসে না কখনো, সোয়াইন ফ্লু আসে, বিভিন্ন ভাইরাল ডিজিজ আসে, যেগুলির মাধ্যমে আপনার গরু মরে গেল, আপনার ছাগল মরে গেল, আপনার মোরগ সব মরে গেল, এরকম ঘটনা ঘটে কি ঘটে না? তো এই বিষয়গুলিকে আমরা মানে অনেক বেশি বিচার বিশ্লেষণ করেছি এবং করে কৃষকদের সহযোগিতা করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, এমন যদি কোনো ঘটনা ঘটে, কোথাও কৃষক ক্ষতিগ্রস্ত হয়, তার গবাদি পশু মারা যায়, তার গৃহপালিত পশু মারা যায়, তাহলে সে যত মারা যাবে তার জন্য এই প্রথমবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ইতিহাসে, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে প্রথমবার আমরা দুই হাজার তেইশ চব্বিশ বছরে আমরা চালু করেছি মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনার আওতায় যাদের ক্ষতি হবে তাদেরকে আমরা ক্ষতিপূরণ প্রদান করব। এটাও ত্রিপুরা রাজ্যের ইতিহাসে প্রথমবার আমরা এনেছি।